সো দেখেন এটা হচ্ছে একটি বাড়ির ডিজাইন, এটা হচ্ছে সামনের ডিজাইন। সামনের ডিজাইনটা কত সুন্দরভাবে সাজানো যায় আমি ওটা চেষ্টা করেছি। তো এটা তৈরি করতে গেলে আপনার কত খরচ পড়বে, এটার ভিতরে ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ, খরচ সহ বিস্তারিত সব কিছু খুবই শর্টকাটে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেটা হচ্ছে নিচের পোর্স, এখান দিয়ে আপনি নিচে দেখেন দুই পাশে বসার জায়গা রাখা আছে, একটা হুন্ডা পার্কিং করতে পারবেন সিঁড়ির নিচেও। এবং হচ্ছে উপর দোতলার পোস্ট, এখানে সিঁড়ি দিয়ে উঠে বিকেলে আড্ডা মারতে পারবেন এবং দুই পাশে দুইটা চমৎকার বারান্দা রয়েছে। সো এ হচ্ছে বাড়িটার থ্রি ডি। চলেন এখন আমরা এটা ভিতর ডিজাইনটা দেখি। তো দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি, দেখেন এটা হচ্ছে প্রবেশপথ, আপনি এখান থেকে ঢুকবেন। সো ঢোকার পর এই সিঁড়ি দিয়ে দেখেন, সিঁড়ি দিয়ে কিন্তু আপনি পোর্চে উঠবেন এবং এখান দিয়ে আপনি উপরে উঠে যাবেন। এবং এখানে দেখেন বেডরুম রয়েছে এক দুই তিন চার, টোটাল রুম রয়েছে চারটি, রয়েছে দুইটা টয়লেট, এটি অ্যাটাচ এটি কমন, রয়েছে রান্নাঘর, রান্নাঘরতে পিছনে বের হওয়ার জন্য দরজা, এবং এখানে রয়েছে ড্রয়িং রুম প্লাস হচ্ছে একটি স্মল বেড, মানে সিঙ্গেল বেডরুম। দৈর্ঘ্য আছে কত, এখান থেকে এই পর্যন্ত আছে চৌত্রিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ রয়েছে বত্রিশ ফিট এক ইঞ্চি, অর্থাৎ বত্রিশ বাই চৌত্রিশ ফিট জায়গায়। সো ভিতরে সবগুলোর মাপ দেওয়া আছে। তো বত্রিশ বাই চৌত্রিশ ফিট, এখানে টোটাল জায়গার পরিমাণ আছে এগারোশো বারো স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে হয় টু পয়েন্ট ফাইভ ফাইভ শতাংশ এবং কাটা করলে হয় ওয়ান পয়েন্ট ফাইভ ফোর কাটা। তো এটা তৈরি করতে গেলে আপনার খরচ হবে প্রায়, আমি আবার বলছি এটা তৈরি করতে গেলে আপনার খরচ হবে প্রায় পনেরো থেকে ষোলো লাখ টাকা খরচ হবে। দেখেন এটা হচ্ছে দুই নাম্বার ডিজাইন। তো দুই নাম্বার ডিজাইন কিন্তু খুবই খুবই চমৎকার একটি ডিজাইন। দেখেন এটা কালার রং একবার খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে, কালার রং এবার কম্বিনেশনটাও খুব সুন্দর। সো এটা হচ্ছে এটা সামনের ডিজাইন। তো আমি আপনি আশা করি আপনারা খুব কম খরচের মধ্যে খুবই সুন্দর একটি বাড়ি ডিজাইন করতে পারবেন। এটা খুবই পপুলার একটি বাড়ি ডিজাইন এটি। সো দেখেন এটা হচ্ছে উপরের ডিজাইনটা, দেখেন উপরে ছাদের ডিজাইনটা দেখেন, ছাদে আপনি চাইলে বাগানে গার্ডেন করতে পারবেন, খুব সুন্দর হবে। এবং উপরে বাগান টাইলস দিয়ে সুন্দর মতো দেখেন আমি করে দিয়েছি আপনাদের ডিজাইন কালার। সো চলেন এখন আমরা এটার থ্রি ডি ফ্লোর প্ল্যানটা, ভিতরে ফ্লোর প্ল্যানটা দেখি। সো দেখেন এটা হচ্ছে এটার থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। তো এটা ঢোকার পর দেখেন এখানে হচ্ছে ড্রয়িং রুম, এটা দুইটা দরজা আছে, একটা দুইটা দরজা। সো দুইটা দরজা, এখানে আপনার হচ্ছে ড্রয়িং রুম, এটা এটা হচ্ছে বেডরুম ওয়ান টু থ্রি, এবং এটা রয়েছে রামাজের রুম, রয়েছে দুইটা টয়লেট, একটি অ্যাটাচ একটি কমন, রয়েছে রান্নাঘর, ডাইনিং স্পেস, পোর্চ এবং উপরে ওঠার সিঁড়ি। এই হচ্ছে এটার থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। তো মাপসহ টু ডি ফ্লোর প্ল্যানটি দেখবো এখন। দেখেন এটা দৈর্ঘ্য রয়েছে এখান থেকে এই পর্যন্ত চৌত্রিশ ফিট এবং প্রস্থ রয়েছে চৌত্রিশ ফিট, অর্থাৎ চৌত্রিশ বাই চৌত্রিশ স্কোয়ার ফিট জায়গায় একটি বাড়ির ডিজাইন। সেটা চাইলে আপনি বত্রিশ বাই বত্রিশ, তেত্রিশ বাই তেত্রিশ করতে পারেন, আবার পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ বা ছত্রিশ বাই ছত্রিশ করতে পারেন, রুমগুলো একটু বড় করে। তো দেখেন এখানে জায়গার পরিমাণ আছে দেখেন এগারোশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে হয় টু পয়েন্ট সিক্স ফাইভ শতাংশ এবং কাটা করলে হয় ওয়ান পয়েন্ট সিক্স জিরো কাঠা। সো চলেন এটার খরচ নিয়ে আলোচনা করি। মাত্র সতেরো লাখ টাকার মতো খরচ পড়বে এই বাড়িটা তৈরি করতে গেলে। আমি আবারও বলছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করলে সতেরো লাখ টাকার মতো খরচ পড়বে। তো দেখেন এটা হচ্ছে তিন নাম্বার ডিজাইন। তো এই বাড়িটাও খুব সুন্দর। তো এটার সামনে চাইলে আপনি দুই পাশে বারান্দা অ্যাড করতে পারবেন, আমি ওটাও দেখাচ্ছি। সো দেখেন এই হচ্ছে এটা আপনি এভাবে চাইলে এই দেখেন এই যে এটার মতো করে সামনে দুই পাশে দুইটা বারান্দাও অ্যাড করতে পারবেন, কালার যেটা মন চায় করতে পারবেন, সমস্যা নেই। সো এটা খুবই চমৎকার, এখানে বিকেলে বারান্দা দিয়ে উপরে আসতে পারবেন এবং নিচে দুই পাশে বসার জায়গা আছে। সো এটা কালার রং আপনি চাইলে পরিবর্তন করেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো চলেন এখন আমরা এটার টু ডি ফ্লোর প্ল্যানটা, থ্রি ডি ফ্লোর প্ল্যানটা দেখবো, তারপর এটার খরচ নিয়ে আলোচনা করব। দেখেন এটা হচ্ছে এটা থ্রি ডি, আপনি এখান থেকে নিচে ঢুকবেন, এই যে এই দরজাতে ঢুকবেন, দুই পাশে বসার জায়গা আছে। সো ঢোকার পরে দেখেন প্রথমে হচ্ছে ড্রয়িং রুম, এখানে ড্রয়িং রুম, এটা ড্রয়িং মেহমান আসলে এখানে বসবে। এটা হচ্ছে গেস্ট রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা হচ্ছে আরেকটি বেড, পিছনে দুইটা বেডরুম এবং রয়েছে তিনটা টয়লেট, একটি অ্যাটাচ, দুইটা অ্যাটাচ দুই রুমের সাথে একটি কমন, রয়েছে রান্নাঘর এবং রয়েছে এটা হচ্ছে ডাইনিং এরিয়া এবং এটা হচ্ছে সিঁড়ি। এই সিঁড়িতে আপনি হচ্ছে উপরে উঠবেন। আপনি চাইলে রান্নাঘর দিয়ে পিছনে একটি দরজা রাখতে পারেন অথবা চাইলে এখান দিয়ে একটি দরজা রাখতে পারবেন। সো এই হচ্ছে এটার থ্রি ডি ফ্লোর প্ল্যান। সো দেখেন এটা হচ্ছে এবার এটার টু ডি ফ্লোর প্ল্যানটি। তো আমি এখানে দেখেন এখানে দৈর্ঘ্য আছে এখান থেকে এই পর্যন্ত আছে পঁয়ত্রিশ ফিট এবং এখান থেকে এই পর্যন্ত আছে প্রস্থ আছে বত্রিশ ফিট, অর্থাৎ লম্বায় বত্রিশ ফিট, অর্থাৎ বত্রিশ বাই পঁয়ত্রিশ ফিট। তো টোটাল এখানে জায়গার পরিমাণ আছে এগারোশো বিশ স্কোয়ার ফিট জায়গা আছে। সো দেখেন ভিতরে প্রত্যেকটা রুমের টয়লেটে দেওয়া, তারপর হচ্ছে কিচেনের, ডাইনিং, ড্রয়িং সবগুলোর মাপ দেওয়া আছে, আপনার বাকি মাপগুলো দেখে নেবেন। সো দেখেন এই বাড়িটা যদি আপনি এই বাড়িটা যদি সেম টু সেম তৈরি করতে চান তাহলে আপনার খরচ পড়বে মাত্র ষোলো থেকে সাড়ে ষোলো লাখ টাকা খরচ পড়বে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা তৈরি করতে গেলে। তো এখন আমরা চার নাম্বার ডিজাইন দেখব। সো এটা হচ্ছে এই বাড়িটার চার নাম্বার ডিজাইন, সরি এই ভিডিওটার চার নাম্বার ডিজাইন। সো আরও আরও কয়টা, তাহলে আরও পাঁচটা ভিডিও বাকি রয়েছে। তো এটা হচ্ছে বাড়ির সামনের ডিজাইন। দেখেন দুই পাশে সুন্দর বসা জায়গা আছে, এখানে বিকাল বসতে পারেন, আড্ডা মারতে পারবেন এবং সাথেও দেখেন পোর্চের উপরে ছাদটাতেও আসার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। সো খুবই সুন্দরভাবে এবং খুবই কম খরচে খুবই চমৎকার একটি ডিজাইন এটি। সো দেখেন এটা হচ্ছে এটার থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। আপনি এখান দিয়ে ভিতরে প্রবেশ করবেন, দুই পাশে বসার সিট আছে। সো ঢোকার পরে প্রথমে রয়েছে খুবই চমৎকার একটি ড্রয়িং রুম, পিছনে যাতে মহিলারা সেফ থাকতে পারে এই জন্য এখানে পর্দা লাগানো আছে। এখানে রয়েছে একটি গেস্ট রুম, মেহমানদের রুম, এই রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং এখানে রয়েছে একটি মাস্টার বেডরুম, এই রুমের সাথে রয়েছে একটা অ্যাটাচ বারান্দা, রয়েছে একটি একটা অ্যাটাচ টয়লেট। মাঝখানে এখান দিয়ে পর্দা লাগানো যাতে ভিতরে মহিলারা সেফ থাকতে পারে। ভিতরে ঢুকলে এখানে হচ্ছে ডাইনিং রুম এবং এখানে পিছনে রয়েছে একটি কমন টয়লেট, যে টয়লেটটা আপনার সবাই ব্যবহার করবে এবং পিছনে রয়েছে আরও দুইটা বেডরুম আপনার পরিবারের অন্যান্য সদস্যদের জন্য। এবং এখানে রয়েছে মাঝখানে রয়েছে রান্নাঘর, কিচেন এবং এখানে রয়েছে সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে আপনি চাইলে উপরে ছাদে উঠতে পারবেন বা দোতলা করলে দোতলা উঠতে পারবেন। এবং এই চাইলে আপনি এখান দিয়ে পিছনে একটি দরজা বের করে নিতে পারেন, চাইলে এখান দিয়ে একটি দরজা বের করে নিতে পারবেন। সো এই হচ্ছে এটার থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। তো চলেন এখন আমরা এটার টু ডি ফ্লোর প্ল্যানটি দেখবো, তারপর খরচ নিয়ে আলোচনা করব। সো দেখেন এটা হচ্ছে টু ডি ফ্লোর প্ল্যানটি। এখানে দৈর্ঘ্য এখান থেকে এই পর্যন্ত হচ্ছে পঁয়ত্রিশ ফিট এবং প্রস্থ রয়েছে আপনার এখান থেকে এই পর্যন্ত ছত্রিশ ফিট পাঁচ ইঞ্চি। সো এখানে পঁয়ত্রিশ বাই ছত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, আপনি চাইলে পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ, চৌত্রিশ বাই চৌত্রিশ বা আটত্রিশ বাই পঁয়ত্রিশ এরকমভাবে করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো টোটাল এখানে জায়গার পরিমাণ আছে বারোশো পঁচাত্তর স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে হয় থ্রি পয়েন্ট হচ্ছে three nine three sorry two point nine three শতাংশ এবং কাটা করলে হয় ওয়ান পয়েন্ট সেভেন সেভেন কাঠা। সো আপনি যদি এই বাড়িটা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা তৈরি করেন তাহলে আপনার খরচ পড়বে উনিশ থেকে বিশ লাখ টাকার মতো খরচ পড়বে এই বাড়িটা তৈরি করতে গেলে। আমি বলছি জায়গার পরিমাণ বেশি, এই জন্য খরচ করতে গেলে আপনার উনিশ থেকে বিশ লাখ টাকার মতো খরচ পড়বে সেম টু সেম এই বাড়িটা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে গেলে। আমরা এখন পাঁচ নাম্বার ডিজাইনটা দেখব। সো এটা হচ্ছে এই ভিডিওর পাঁচ নাম্বার ডিজাইনটি। সো এটা হচ্ছে এই বাড়িটার সামনের ডিজাইন। সো এটা সাদা কালোর মধ্যে খুব কালার কম্বিনেশন খুব সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি ডিজাইন। সো আপনি চাইলে লম্বা জমিতে কম খরচে এই বাড়িটি তৈরি করতে পারবেন। সো চলেন এখন আমরা এটা থ্রি ডি ফ্লোর প্ল্যানটি দেখি। দেখেন এটা হচ্ছে এই বাড়িটা থ্রি ডি ফ্লোর প্ল্যান। তো এখান দিয়ে আপনি ঢুকবেন, ঢোকার পর এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়িতে আপনি হচ্ছে ছাদে উঠবেন।
সো প্রথমে ঢোকার পরে রয়েছে ড্রয়িং রুম, খুব সুন্দর একটি ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমে আপনি ম্যাম আসলে বসবে, আড্ডা দিবেন। এবং এখানে রয়েছে একটি মাস্টার সরি গেস্ট বেডরুম এবং গেস্ট বেডরুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট, যেটা ওটা সবাই ইউজ করতে পারবে। এবং এখানে হচ্ছে রান্না ডাইনিং রুম, সেখানে খাওয়া দাওয়া করার পরে আপনার হাত ধুতে পারে বা টয়লেটে যাওয়ার প্রয়োজন হতে পারে। সো এটা আপনি খুব সুন্দরভাবে এই কমন টয়লেটটা ইউজ করতে পারবেন। এবং পিছনে হচ্ছে আরেকটি রুম এবং এখানে হচ্ছে রান্নাঘর এবং পিছনে হচ্ছে আরও দুইটা রুম, এই রুমে একটি রুম এবং এখানে হচ্ছে দুইটা টয়লেট, এই দুই রুমের সাথে অ্যাটাচ। সো টোটাল এখানে তিনটি টয়লেট, চারটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং সিঁড়ি। সো চলুন এখন এটার টু ডি ফ্লোর প্ল্যানটি দেখবো, তারপর খরচ নিয়ে আলোচনা করব। সো দেখেন এটার এদিকে দৈর্ঘ্য রয়েছে পঁচিশ ফিট, তো পাশে কম, লম্বা জমিতে যে এই বাড়িটা খুব পারফেক্ট হবে। পাশে রয়েছে পঁচিশ ফিট এবং লম্বা রয়েছে একান্ন ফিট চার ইঞ্চি, অর্থাৎ পঁচিশ বাই পঞ্চাশ ফিটে খুব সুন্দর মতো আপনি এই বাড়িটা তৈরি করতে পারবেন। সো এখানে টোটাল জায়গার পরিমাণ আছে বারোশো তিরাশি স্কোয়ার ফিট জায়গা আছে। কলাম করা হবে সুন্দর মতো, কলাম, দরজা জানালার মাপ সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে, আপনি বাকিগুলো দেখে নিন। সো আপনি যদি এই বাড়িটা তৈরি করতে যান সেম টু সেম, তাহলে আপনার খরচ পড়বে কত সেই সময় একটা ধারণা দিয়ে দিচ্ছি। তবে জায়গা, স্থানভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে আপনি দোতলা ফাউন্ডেশন একতলা করলে আপনার খরচ পড়বে সাড়ে উনিশ থেকে বিশ লাখ টাকার মতো খরচ পড়বে এই বাড়িটা তৈরি করতে গেলে। আমরা এখন ছয় নাম্বার ডিজাইন দেখব। সো দেখেন এটা হচ্ছে এই ভিডিওটার ছয় নাম্বার ডিজাইন। সো এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর। সামনে বারান্দা ডিজাইনটা একটু আনকমন এবং কম জায়গার মধ্যে, যাতে জায়গা কম আছে বা চাহিদা সবগুলো চাহিদা পূরণ করতে পারবেন এমন একটি ডিজাইন এটি। সো খুবই সুন্দর, দেখেন দুই পাশে বসার জায়গা রয়েছে, নিচে আপনি বাইক পার্কিং করতে পারবেন, র্যাম রাখা হয়েছে এবং দুই পাশে বারান্দা ডিজাইনগুলো কালার কম্বিনেশনটা খুব সুন্দর মতো সাজানো হয়েছে। সো আপনি কম খরচে, খুব কমই খরচে এই বাড়িটা তৈরি করতে পারবেন। তো চলেন এখন আমরা এটার থ্রি ডি ফ্লোর প্ল্যান দেখব। সো দেখেন এটা হচ্ছে এই বাড়িটার থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। দুই পাশে বসার জায়গা আছে, ঢোকার পরে এখান থেকে প্রবেশ করার পরে দেখেন হাতের ডান পাশে রয়েছে ড্রয়িং রুম প্লাস একটা সিঙ্গেল বেডরুম। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম যেটা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করবেন, কারণ এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। সো এই পাশে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এই রুমের সাথেও, এবং রয়েছে একটি কমন টয়লেট, বড় সড়ো টয়লেট, এবং মাঝখানে রয়েছে ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া করবেন। পিছনে রয়েছে দুইটি রুম, বেডরুম আরও, এবং মাঝখানে রয়েছে কিচেন, রান্নাঘর, এবং এখানে হাত ধোয়ার জন্য বেসিং রয়েছে। এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়িতে আপনি হচ্ছে ছাদে উঠবেন, দোতলা করলে দোতলায় উঠবেন। তো চলেন এখন আমরা এটা টু ডি ফ্লোর প্ল্যানটি দেখি। সো দেখেন এটা হচ্ছে এটা টু ডি ফ্লোর প্ল্যানটি। তো আমি দেখাই এটা দৈর্ঘ্য আছে এখান থেকে এই পর্যন্ত আটত্রিশ ফিট এবং এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বত্রিশ ফিট, অর্থাৎ বত্রিশ ফিট বাই আটত্রিশ ফিট। সো আপনি কিন্তু জায়গায় এখান থেকে বত্রিশ ফিটের জায়গায় কিন্তু আপনি চাইলে কিন্তু বত্রিশ বাই বত্রিশ করতে পারবেন, বত্রিশ বাই তিরিশ করতে পারবেন। সো এখানে একটু রুমগুলো বড় বড় রাখা হয়েছে, এই জন্য এইভাবে করা হয়েছে। আপনি চাইলে আরও কমে করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এখানে দেখেন টোটাল এরিয়া আছে বারোশো উনিশ স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে হয় টু পয়েন্ট এইট জিরো শতাংশ। এবং আপনি যদি এই বাড়িটা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা তৈরি করেন তাহলে আপনার খরচ পড়বে আঠারো থেকে সাড়ে আঠারো লাখ টাকার মতো খরচ পড়বে এই বাড়িটা তৈরি করতে গেলে। ডিজাইন নাম্বার সাত। তো চলেন এটা আমরা সাত নাম্বার ডিজাইনটি দেখবো এই ভিডিওটার। তারপর আরও দুইটা ভিডিও আছে, আরও দুইটা ডিজাইন আছে, আমি ওটাও দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে এই বাড়িটার সামনের ডিজাইন। তো এটাও কিন্তু একটু খুব একটু সুন্দর একটি ডিজাইন এবং একটু আনকমন একটি ডিজাইন। আমি আশা করি এই ডিজাইনটা সবার খুব পছন্দ হবে। সো আপনারা কম খরচের মধ্যে যারা এরকম বাড়ি তৈরি করতে চান তাদের জন্য পারফেক্ট একটি ডিজাইন হবে এটি। সো চলেন এখন আমরা এটার ভিতরে ডিজাইন দেখবো, ভিতরে টু থ্রি ডি ফ্লোর প্ল্যানটি দেখবো, ভিতরে কীভাবে কী করা হয়েছে। তো এটা হচ্ছে এই বাড়িটার থ্রি ডি ফ্লোর প্ল্যান। আপনি সিঁড়ি নিচ দিয়ে এখান দিয়ে ঢুকবেন, ঢোকার পরে হচ্ছে দেখেন এটা এই দরজাতে মূল এন্ট্রি, এখানে ঢুকবেন। তো ঢোকার পর হাতের দুই পাশে রয়েছে দুইটি বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুম, কেননা এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, রয়েছে একটি অ্যাটাচ বারান্দা। এই পাশে হবে গেস্ট রুম, এটার সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা রয়েছে, এইটা পাশেই রয়েছে একটি কমন টয়লেট। সো এটা হবে ড্রয়িং, এটা হবে ডাইনিং, এটা হবে একটি বারান্দা এবং পিছনে রয়েছে আরও দুইটা রুম, এই একটি রুম এবং এই একটি রুম, দুইটা রুম। এবং এই রুমের সাথে রয়েছে এটা অ্যাটাচ টয়লেট এবং এই পিছনে দুই রুমের সাথে রয়েছে দুইটি বারান্দা। আপনি চাইলে বারান্দা দুটো রাখতে পারেন, আবার না চাইলে নাও রাখতে পারেন। এবং মাঝখানে রয়েছে রান্নাঘর। সো এটা হচ্ছে কিচেন। তো এই হচ্ছে এটার টোটাল থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। তো চলুন এখন আমরা এটার টু ডি ফ্লোর প্ল্যান দেখবো, তারপর এটা খরচ নিয়ে আলোচনা করব। চুয়াল্লিশ ফিট এগারো ইঞ্চি বাই ছত্রিশ ফিট আট ইঞ্চি। তো টোটাল জায়গার পরিমাণ আছে এখানে পনেরোশো বাইশ স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে হয় থ্রি পয়েন্ট ফোর নাইন শতাংশ, তাই প্রায় সাড়ে তিন শতাংশ জায়গা আছে। সো আপনি যদি এই সাড়ে তিন শতাংশ জায়গার মধ্যে এই দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা তৈরি করেন তাহলে আপনার খরচ পড়বে প্রায় তেইশ লাখ টাকার মতো খরচ পড়বে এই বাড়িটি তৈরি করতে গেলে। সো আমি আবারও বলছি, আপনি যদি দোতলা ফাউন্ডেশন একতলা করেন তাহলে প্রায় তেইশ লাখ টাকার মতো খরচ পড়বে। তো চলেন এখন আমরা আট নাম্বার ডিজাইন দেখব। সো এটা হচ্ছে বাড়ি আট নাম্বার ডিজাইন বাড়িটার বাইরের ডিজাইন। সো দেখেন বাইরের ডিজাইনটা খুবই চমৎকারভাবে খুব সুন্দর করে সাজানো হয়েছে। সো এটা রং কালার আপনি চাইলে পরিবর্তন করে করতে পারেন, তবে আমি আমার একটা কালার পছন্দের একটি কালার দিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছি। সো এই বাড়িটা কম খরচে, খুব কম খরচে আপনারা তৈরি করতে পারবেন। সো এটা বাইরের ডিজাইনটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনার গ্রাম অঞ্চলে যে কোনো তৈরি করে যাতে মানুষ দেখলে বলে যে ভালো লাগছে না, বা তৈরি বাড়ির মতো একটি বাড়ি। সো এটা বাইরের ডিজাইনটা শেষ, চলেন ভিতরের ডিজাইন দেখবো, তারপর এটা খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন এখান দিয়ে আপনি হচ্ছে প্রবেশ করবেন, নিচ দিয়ে প্রবেশ করার পর এখানে বারান্দা রয়েছে, পরে এটা হচ্ছে দরজা। সেই দরজা দিয়ে ড্রয়িং রুমে ঢুকবেন। ড্রয়িং রুমে পিছনে দেখেন খুব সুন্দর মতো পর্দা করা আছে যাতে পিছনে মহিলারা সেফ থাকতে পারে। সো হাতের বাম পাশে রয়েছে একটি রুম, এই রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, এই পাশে রয়েছে একটি কমন টয়লেট যেটা ওটা সবাই ব্যবহার করবে। এবং এই হাতের ডান পাশে রয়েছে একটি রুম, এই একটি রুম, এবং পিছনে রয়েছে আরও দুইটা রুম, এবং দুই রুমের মাঝখানে রয়েছে একটি কিচেন বা রান্নাঘর, এবং এখানে হচ্ছে ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া করবেন। এবং এই সিঁড়ি দিয়ে আপনি হচ্ছে ছাদে উঠলে ছাদে উঠবেন, দোতলা করলে দোতলা উঠবেন। এবং এখানে পিছনে একটি দরজা আছে পিছনে বের হওয়ার জন্য। সো এই হচ্ছে এটার টোটাল থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। তো চলেন এখন আমরা এটার টু ডি ফ্লোর প্ল্যানটি দেখব। তো দেখেন এটা হচ্ছে এটার টু ডি ফ্লোর প্ল্যানটি। তো এটা এখানে দেখেন দৈর্ঘ্য আছে এদিকে আছে আটত্রিশ ফিট এবং প্রস্থ রয়েছে বত্রিশ ফিট। সো বত্রিশ ফিট বাই আট বত্রিশ ফিট বাই আটত্রিশ ফিট। তো টোটাল জায়গার পরিমাণ আছে বারোশো ষোলো স্কোয়ার ফিট, সো যেটা শতাংশ করলে হয় টু পয়েন্ট সেভেন এইট শতাংশ, অর্থাৎ প্রায় পৌনে তিন শতাংশের মতো জায়গা আছে এখানে। সো ভিতরের রুমগুলোর মাপগুলো আমি যে দেখিয়ে দিতেছি, এই ভিতরের মাপগুলো দেওয়া আছে, আপনি বাকিগুলো দেখে নেন। সো আপনি এই বারোশো ষোলো স্কোয়ার ফিটে যদি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা তৈরি করেন তাহলে আপনার খরচ পড়বে মাত্র সাড়ে আঠারো লাখ টাকার মতো খরচ পড়বে এই বাড়িটি তৈরি করতে গেলে।
তো এখন আমরা নয় নাম্বার ডিজাইন দেখব। সো এটা হচ্ছে সর্বশেষ এবং সবার লাস্ট ভিডিও। সো এটা হচ্ছে সেই বাড়িটার সামনের ডিজাইন। সো এটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি বাড়ি। এটা দুই পাশে দেখেন বসার জন্য সিট রয়েছে, সামনে পোর্চের ডিজাইন বা বারান্দা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। সেটা কালার রং আপনি পরিবর্তন করে আপনার মন মতো করে করবেন। আমি আমার মন মতো কালার রং করে দিয়েছি। সো আপনার প্রত্যেকটা ভিডিও যেমন আমি দেখেছি এটা আমি ওরকমভাবেই দেখাবো। প্রথমে বাইরেটা একটু দেখাইয়ে, অলরেডি বাইরে দেখেন বাইরের ডিজাইন অলরেডি শেষ। সো বাইরের ডিজাইনটা দেখানোর পর আমরা এটা ভিতরে থ্রি ডি দেখবো, তারপর এটা ফ্লোর প্ল্যান দেখবো, তারপর এটা খরচ নিয়ে আলোচনা করবো। দেখেন এটা হচ্ছে এটা থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। আপনি দেখেন নিচে পড়ছে, সামনে দুই পাশে বসার জন্য জায়গা রয়েছে এবং এটা এখান থেকে গেট, এটা যদি আপনি ভিতরে ঢুকবেন। সো ভিতরে ঢোকার পরে প্রথমে রয়েছে ড্রয়িং রুম, খুব সুন্দর একটি ড্রয়িং রুম। এখানে পর্দা লাগানো আছে যাতে পিছনে মহিলারা সেফ থাকতে পারে। এবং আমাদের বাম পাশে রয়েছে মাস্টার বেডরুম, এই রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, রয়েছে একটি অ্যাটাচ বারান্দা। আমাদের ডান পাশে রয়েছে সাথে ডান পাশে রয়েছে আরেকটি রুম, এই রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং পিছনে রয়েছে পিছনে রয়েছে আরও দুইটা রুম এবং দুই রুমের এই দুই রুমের মাঝখানে রয়েছে একটি রান্নাঘর, এখানে রয়েছে ডাইনিং এরিয়া এবং এখানে রয়েছে একটি কমন টয়লেট যেটা সবাই ব্যবহার করতে পারবে, একটা বেসিং আছে এবং এই সিঁড়ি দিয়ে আপনি হচ্ছে দোতলায় উঠবেন। সো চাইলে দোতলায় আলাদাভাবে ভাড়া দিতে পারবেন বা আলাদাভাবে যেতে যাতায়াত করতে পারবেন বা ভিতর দিয়ে যাতায়াত করতে পারবেন। এবং এখানে পিছনে বের হওয়ার জন্য রয়েছে একটি কেচি গেট, এখানে একটা হুন্ডা পার্কিং করতে পারবেন। সো এটাতে প্রবেশের জন্য দুইটা দরজা রয়েছে। সো এই হচ্ছে এটা থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। তো চলেন এখন আমরা এটা টু ডি ফ্লোর প্ল্যানটি দেখবো, তারপর এটা খরচ নিয়ে আলোচনা করবো। সো দেখেন এটা হচ্ছে এটা টু ডি ফ্লোর প্ল্যানটি। তো এটা এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য আছে উনচল্লিশ ফিট আট ইঞ্চি, ধরেন চল্লিশ ফিটই, আর এদিকে রয়েছে আপনার বিয়াল্লিশ ফিট এক ইঞ্চি, বিয়াল্লিশ ফিট। সো টোটাল এই উনচল্লিশ ফিট আট ইঞ্চি বাই বিয়াল্লিশ ফিট এক ইঞ্চি টোটাল এখানে জায়গার পরিমাণ রয়েছে। এন্ট্রি পোস্টটা বাদে জায়গার পরিমাণ হচ্ছে ষোলোশো পাঁচ স্কোয়ার ফিট এবং টোটাল সব কিছু মিলিয়ে এখানে রয়েছে সতেরোশো স্কোয়ার ফিট জায়গা রয়েছে। সো আপনি এই সতেরোশো স্কোয়ার ফিটে এবং দেখেন বাকি বাকি মাপগুলো ভিতরে দেওয়া আছে, দেখে নেবেন। তো এই সতেরোশো বিশ স্কোয়ার ফিটে বা সতেরোশো স্কোয়ার ফিটে যদি আপনি এই বাড়িটা সেম টু সেম দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা তৈরি করেন তাহলে আপনার খরচ পড়বে প্রায় চব্বিশ থেকে পঁচিশ লাখ টাকার মতো খরচ পড়বে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা তৈরি করতে গেলে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওর যেটি আপনার পছন্দ হবে, যদি এটার আপনার পিডিএফ ফাইলটি বা ফ্লোর প্ল্যানের প্রিন্ট করার জন্য জন্য পিডিএফ ফাইলটি আপনার প্রয়োজন হয় তাহলে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার Imo WhatsApp নাম্বার আপনার ইনবক্স সরি আপনার হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া আছে, অথবা আমার একটা ফেসবুক পেজ আছে civil engineering all solution, same নামে ইউটিউবের নামেই। সো আপনি চাইলে ওখানে সার্চ দিয়ে আমার সাথে ওখান থেকেও কন্ট্যাক্ট করতে পারেন। বেটার হয় আপনি WhatsApp বা Imo তে যোগাযোগ করেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনি যদি এরকম টাইপের আরও ভিডিও দেখতে চান তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।